আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। তোরের বাচ্চা মনে হচ্ছে তোরা দেখছি না আমি। তোরের বাচ্চা ভাইরা দাম আছে। তোরের বাচ্চা, তোরের বাচ্চা কার হইছে? বাড়িটা মাসি তোরের বাচ্চা মনে হচ্ছে তোরা দেখছি না, তোরা দেখছি না এই তোরের বাচ্চা। তোর বাপ চালাই আছি বাড়ি মারিয়া। আর শেষ সাইল হয়ে দেঙ্গা তোরে, শেষ সাইল হয়ে দেঙ্গা। ইয়া এই তোরের বাচ্চা, তোরের বাচ্চা কার? তোর বান্দা কাছে দিতাম বাইরে মাসি দেখছো মনে হচ্ছে তোরা দেখছি না মনে হচ্ছে ভাই বাপ লইছে না রাস্তা মানে থাকিয়া বাইরে মাসি। আর তুমি তোর বাচ্চা নাই নো ঠিক কাড়াই দিয়ে দেন তোমার কারো, ঠিক কাড়াই দিয়ে দেন। তোর বাচ্চা কারো কারো তোর বাচ্চা আমি চকলো না গিয়া। হুম হ্যাঁ হ্যাঁ রে চকলো না গিয়া। ওরে বাবা রে বাপ রে চকলো না গিয়া। হন ওরে বাবা রে সবই তো ঠিক আছে। তেল উড়াই আছে নাকি? তেল বুড়াই আছে, তেল তো ঠিক আছে। চকলে যাচ্ছে না। আরে বাবা রে বাবা, ওরে চকলে যাচ্ছে না কে? লইতাছে না এই তোর বাচ্চাটা লইতাছে না। কমেন্ট কম তারা বাইন্দা তোমার তাতি বাইরে আমাকে দেয় আছে। ঠান্ডার দিন, ঠান্ডার দিন দেখো। তোর বাচ্চা কারো কি তোর বাচ্চা, তোর বাচ্চা কারো। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে আচ্ছা ঠিক আছে। না তোর চেষ্টা করো।
আমি
কেলাছে।
আমি যাই না উত্তর তুই আমার না।
হ্যাঁ, তোর কেলাছে তুই তোর।
তুই আনছস।
হ্যাঁ, আমি এটা মানছি।
গাড়াই আমার না আনছস। আমি এটা উঠে উঠে
আরে এটা কেলা মানছি তোর না।
কেন তুই আনছস?
হ্যাঁ, কেলা আমি আনছি।
তুই আনছস?
আমি এটা মানছি, আমার বাড়ি মারছিলি না।
গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এটা কি? হ্যাঁ, কি এটা? এটা মানুষ ধরে।
গলা নিন তো মেঘ আইলে এটি বিদ্যালয় নেওয়ার বাবা আছে। হ্যাঁ, এটি কিবা নেওয়া আমার এটি বাদে। হ্যাঁ, গোলাম রে যা কইতাছি গলা নি তো না আমারই নেওয়া লাগতাছে। এটা তো কোনো কামই হইতো না, সব কাম আমার আল্লাহ কর লাগে, সব কাম আমার একলা করন লাগে। আমার বুদার তুলবাম কিবা। এ হানিফ, ও বুদার তুলে ধর। ভাই ভাই ভাই, সাথে সাথে।
কিসে কিসে? এই কিসে?
আমার বুদার একটু বুদার।
কে বুঝাঙ্গা দিতাম হাতাম না।
ভাই ভাই ভাই, না ভাই না ভাই না।
আরে আমার সময় যেতে গান।
আরে ভাই ভাই, আমি করে যাব না আপনার একটু কাম।
আমার কাম হরে দিবা।
ও বাবা, তুলবাম কিয়া? বাপরে বাপ। ধরবেন ধরবেন ধরবেন।
স্যার ভাই, আচ্ছা যান জায়গা তুলে। হ্যাঁ।
ও বাবা, এই এই মেয়েটা গরম হয়েছে না, বাড়ি মারি গেলা। হ্যাঁ, ও বাবা বাবা বাবা, গোলাম রে দেখি চলে কি করবাম নিজে জানি না। ও বাবা বাবা, হ্যাঁ, কোন গোলামের বাচ্চা রে? হ্যাঁ, কেউ অ্যালবাম কিন্তু যদি দেখি। হ্যাঁ? ও বাবা বাবা, মেয়েটা গরম করে যাচ্ছে রে। হ্যাঁ, মেয়েটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। জুতা আমরা কয়ে যাইতেছি গা। ও বাবা বাবা, এই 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 লাইট লাত্তি মারি আজ গায়ে আমার হাইতাছি না। বদমাইশ ইসলাম করে আমার লাগে। হ্যাঁ? ও বাবা বাবা, মেয়েটা গরম হয়ে গেছে না রে? হ্যাঁ, খেলা করে দেখিও না। হ্যাঁ, তোকে কেন দেখতে পাচ্ছি না। ও বাবা বাবা বাবা, মেয়েটা গরম হয়ে গেছে না? হ্যাঁ, যদি পাইতাম। ও বাবা, মেয়েটা গরম করে যাচ্ছে না রে? হ্যাঁ, ও বাবা, হারে আছে। এ খেলে রে। হ্যাঁ, কিন্তু দেখতে পাচ্ছি না। না, ও বাবা, না, তুই যাই না, আমার শয়তান ধরে আছে। আমি যাই গা। তোমরা থাক।
This is
এসে।